হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? সবাইকে জানাই হ্যাপি জামাই ষষ্ঠী। সবাই কেমন আনন্দ করছো বলো তো? দেখো, এটা হচ্ছে আমার জামাই ষষ্ঠী লুক। আর তোমরা তো আগের ব্লগে দেখলে যে জামাই ষষ্ঠী সব রিচুয়াল পালন হলো। তো দেখো, মা আমাদের জন্য আয়োজন করেছিল ভাত, 5 রকমের ভাজা, মাছ, ডাল, আলু পোস্ত, দই কাতলা, তারপর মাংস আর হচ্ছে চাটনি। দই মিষ্টিটা তখন আর খাইনি, কারণ এত কিছু খেয়ে পেট পুরো ভর্তি হয়েছিল। তারপর ফলগুলোও ছিল, ফলগুলোও সকালবেলা খাইনি বলে বিকালবেলা নিয়ে বসে পড়েছিলাম। আর দেখো, আমাদের এখানে আজকে একটুখানি বৃষ্টি হয়েছে আর আমি বৃষ্টিতে পুরো ভিজেছি। তো বৃষ্টিতে ভেজার পরে আমি দই মিষ্টি নিয়ে বসে পড়েছি। আরও রসগোল্লাও ছিল, তারপরে আরও মিষ্টি ছিল, আমি আর খাইনি, এত মিষ্টি খাওয়া যায় নাকি। তো তারপর এমনিই পেট ভর্তি ছিল। তারপর আমার বর গিয়ে নিয়ে আসলো থামস আপ। তো গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো, আজকে আমার গপু যেই জামাটা পরেছে সেটা ষষ্ঠীতে ওকে আমি দিয়েছিলাম। তো ওর দিদাও একটা জামা দিয়েছে, সেটাও পরাবো আজকে দুপুরবেলা স্নান করে। তো কিরকম লাগছে ওকে বলো। রাধে রাধে সবাইকে। তো কালকে রাত্রিবেলা যেহেতু আমি কোনো কিছু আর খাইনি, এত খাওয়ার পরে কি খাওয়া যায়, আর কেউই খায়নি। আর কালকে তো প্রচুর মজা হলো, খুব ভালো লাগলো। আর আমাকেও তোমরা বলবে যে কালকে আমার সাজটা কিরকম হয়েছিল জামাই ষষ্ঠী। তো দেখো, এখন আমি ম্যাগি করে নিচ্ছি সকালবেলা উঠে। তো সকালবেলায় তো বর কাজে চলে গেছে, আর আমি ঘরের সব কাজকর্ম করে এখন টিফিনটা করছি। আর কালকের জামাই ষষ্ঠীটা নিয়ে আমাদের 4 বছর হলো, কারণ আমার বিয়ের পরপরই প্রথম বছর জামাই ষষ্ঠী পড়েছিল। আর তারপর আগের বছরে আমাদের জামাই ষষ্ঠী হয়নি, কারণ মুনিয়ার হাম হয়েছিল, তাই মুনিয়া আমাদের বাড়িতেই ছিল, তো তার জন্য হয়নি। কিন্তু আমাদের বাড়িতে কিন্তু আমাকে বৌমা ষষ্ঠী দেওয়া হয়েছিল, তো আমি খুব হ্যাপি হয়েছিলাম। তাও আবার আমাকে একদম না জানিয়ে সারপ্রাইজ দিয়ে, তো তা আমার শাশুড়ি রান্নাবান্না করে দিয়েছিল, আমার খুব ভালো লেগেছিলো। আগের বছর যখন প্রথমে জানতাম না যে জামাই ষষ্ঠী এবার হবে না, যেতে পারবো না বাড়িতে, তখন খুব খারাপ লাগছিলো যে সবার জামাই ষষ্ঠী হচ্ছে, আমার এবছর হবে না। মন সকাল থেকেই খুব খারাপ ছিল, কিন্তু আমার বর, শাশুড়ি, এই বাড়ির সবাই আমাকে পুরো সারপ্রাইজ দিল। তো আমার তো খুবই ভালো লেগেছে, আমি তো একদম আশাই করিনি। কালকে কিন্তু আমি মাকে দিয়েছিলাম, বাবাকে দিয়েছিলাম আর মুনিয়াকে দিয়েছিলাম। আর দিদিভাইয়ের জন্য চকলেট নিয়ে গেছিলাম, মুনিয়ার জন্যও চকলেট নিয়ে গেছিলাম। আর মাও কিন্তু আমাকে একটা শাড়ি দিয়েছে আর শান্তনুকে একটা পাঞ্জাবি দিয়েছে। আর আজকে আমাদের দুপুরবেলার কোনো রান্না নেই, কালকে যেগুলো আছে ওগুলোই আছে, ওগুলোই আজকে দুপুরবেলা খাওয়া হবে। তো আর শুধুমাত্র ঠাকুমা আছে বলে ঠাকুমার জন্য নিরামিষ কুমড়োর ডগা দিয়ে ডাল হবে, পটল ভাজা হবে, আর কাল যেগুলো আছে সেগুলো হয়ে যাবে। তো দেখো আমার ম্যাগি হয়ে গেছে, এখন আমি ম্যাগি খাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।